আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ একটু কম, আগের মতো এখন আর বৃষ্টি তেমন একটা হচ্ছে না। আমরা আমাদের মাঠের কাজগুলি শেষ করার পর একটা জমিতে এসেছিলাম ঘাস কাটার জন্য। মূলত আজকে যে জমিতে আমরা ঘাস কাটবো এই জমিতে আমরা ঘাস লাগিয়েছিলাম গত ঈদের আগের দিন, অর্থাৎ গত রোজার শেষের দিকে আমরা এই জমিতে ঘাস লাগিয়েছিলাম। এখনো পর্যন্ত এই জমি থেকে একবারও ঘাস কাটা হয়নি। তো যাই হোক, আমরা আমাদের মাঠের কাজগুলি শেষ করে চলে এসেছি এই জমিতে ঘাস কাটার জন্য। দেখতেই পাচ্ছেন জমিতে যে ঘাসগুলি রয়েছে এগুলি একটু তেমন একটা ভালো হয়নি, কারণ হচ্ছে যে এখানে কোনো বেড়া দেওয়া নেই। ইচ্ছা মতো ছাগল এবং গরুতে এই ঘাসগুলিকে খেয়েছে, এর পাশাপাশি নষ্ট করেছে। এই কারণে মূলত আমরা এতদিন পর্যন্ত এখান থেকে ঘাস কাটিনি। তাই আজকে দেখলাম যে এই ঘাসগুলিকে যদি আর না কেটে নিয়ে যাই তাহলে এগুলি এখানেই নষ্ট হবে, এই জন্য এগুলি কেটে নিয়ে যাচ্ছে। যেহেতু একটু বয়স হয়ে গিয়েছে তাই এই ঘাসগুলি হয়তো খাওয়াতে আমাদের একটু কষ্ট হবে, যদিও আমাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, কারণ আমরা যেহেতু আমাদের মেশিনে কেটে তারপরে এই ঘাসগুলিকে খাওয়াই একেবারে গুঁড়ো করে, যেটা আপনারা দেখেছেন। তো আলহামদুলিল্লাহ ঘাসগুলি আমাদের কাটা শেষ হয়ে গিয়েছে। আমরা যেহেতু অনেক মানুষ একসাথে এসেছি তাই ঘাসগুলি কাটতে আমাদের তেমন একটা বেশি সময় লাগেনি। সাধারণত এত মানুষ আমরা একসাথে ঘাস কাটতে আসি না, কিন্তু আমরা যেহেতু একসাথে আজকে কাজ করেছি মাঠে, এই কারণে হচ্ছে একসাথে এসে ঘাসগুলিকে আমরা কেটে আমাদের যে ভ্যান আছে ভ্যানের মধ্যে আমরা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু প্রচন্ড রোদের মধ্যে কাজ করতে একটু সমস্যা হয়, তাই আমরা এই কাজগুলি করে বাড়িতে যাওয়ার পর ঘাসগুলিকে কাটতে হবে, কেটে রেখে তারপর হচ্ছে গাছে প্রচুর পরিমাণে আমড়া ধরেছে, এই আমড়াগুলিকে পেরে তারপর সুন্দর করে এই শুকনা মরিচ দিয়ে সেগুলিকে মাখাতে হবে। এই জন্যই আমাদের কাজগুলি আরো দ্রুত করে আমরা বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। অনেকে আমার আগের একটা ভিডিওতে এই শার্টটা পরা দেখে অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনার শার্টটা অনেক ছোট হয়ে গিয়েছে। আসলে পরে চিন্তা করে দেখলাম যে শার্টটা মনে হয় আসলেই ছোট হয়ে গেছে, এর থেকে একটু বড়ই বানাইতে হবে। যাই হোক, এই ধরনের ঢিলা ঢালা শার্টগুলি আমাদের প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে, এগুলি পরে কাজ করতে আমাদের অনেক কমফোর্ট ফিল হয়। এটা আপনারা অনেকে জানেন যারা কাজ করেন এরকম মাঠে ঘাটে কাজ করার ক্ষেত্রে এ ধরনের পোশাক আশাক আমাদের।